যে আগে আসবেন সে আগে পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টটি মাত্র এক কপি প্রোডাক্ট রয়েছে। Lenovo Yoga two in one laptop, এটি full metal body processor, Core i seven ten generation processor. প্রত্যেকটা ইউজারের চাহিদা এখন শুধু এই ন্যানো বেজেল ডিসপ্লের। লং টাইম যারা ব্যাকআপ চান এবং বিশেষ করে যাদের লং টাইম ভিডিও কলিং করতে হয় তাদের জন্য স্পেশালি ল্যাপটপটি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HMS Laptech এর পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের মাঝে বেশ কিছু প্রিমিয়াম ল্যাপটপ এবং মিড রেঞ্জের কিছু প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়েছে। এই ল্যাপটপগুলো আপনাদের সাথে কনফিগার শেয়ার করব এবং সব থেকে বেস্ট প্রাইস দেবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি আপনাদেরকে বলে রাখতেছি, H M S Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার তিনশো দুই, তিনশো তিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন এবং প্রোডাক্টটি কিন্তু হাতে পেয়ে দেখে চেক করে পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ। HMS Laptech দিচ্ছে সারা বাংলাদেশ ল্যাপটপ ডেলিভারি একদম ফ্রি, কোনো অতিরিক্ত ডেলিভারি চার্জ দিতে হবে না এবং কন্ডিশনের কোনো পেমেন্ট, অতিরিক্ত পেমেন্টও আপনাকে করতে হবে না। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের সবগুলো ডিভাইস একসাথে দেখতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন H M S Laptech dot com, আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন Facebook slash H M S Laptech, এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিও নোটিফিকেশনটি সবার আগে আপনার ফোনে পৌঁছে যাবে। ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং কোন ধরনের প্রোডাক্ট দেখতে চাচ্ছেন কমেন্টে জানাবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে ডিভাইসে চলে যাচ্ছি। আজকে যে প্রোডাক্টটি দিয়ে স্টার্ট করবো এটা হচ্ছে একটা মোবাইল ওয়ার্ক স্টেশন এবং শেষ করব একটি গেমিং ল্যাপটপ দিয়ে। তো সর্বপ্রথম যে প্রোডাক্টটি দেখাচ্ছি এটা হচ্ছে H P ZBook, H P ZBook fourteen U G six work station laptop, Core i seven eight generation processor, সাথে র্যাম রয়েছে সিক্সটিন জিবি, এসএসডি রয়েছে পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch full H D I P S display এবং এটা ডিসপ্লেটা glossy display, touch screen display দিয়ে এইট সিক্সটিন জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight G B graphics card সহ এই মোবাইল ওয়ার্ক স্টেশন ল্যাপটপটি Core i seven eight sixteen পাঁচশো বারো ভ্যারিয়েন্ট। এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন ডিসকাউন্ট প্রাইসে অনলি থার্টি এইট থাউজেন্ড টাকা, অনলি আটত্রিশ হাজার টাকায়। পাঁচচল্লিশ হাজার টাকা ল্যাপটপ অনলি আটত্রিশ হাজার টাকায় HMS Laptech থেকে সংগ্রহ করতে পারবেন। এটা আমাদের নিকট কোয়ান্টিটি প্রোডাক্ট রয়েছে, দেখে চেক করে কিন্তু আপনি পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। এইচপি এলিট বুকের একটি পপুলার আরেকটি পপুলার মডেল, এখন কিন্তু এই মডেলটি হচ্ছে একটা ক্রাশ মডেল। প্রত্যেকটা ইউজারের চাহিদা এখন শুধু এই ন্যানো বেজেল ডিসপ্লের এই মেটাল বডির এই ল্যাপটপগুলো। H P EliteBook eight four zero G eight processor রয়েছে, কোর I five eleven জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে সিক্সটিন জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি আইরিশের graphics, fourteen inch full H D I P S display, backlighting keyboard, smart biometric fingerprint, camera তো রয়েছে cyber lock, full fresh condition, তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন এই H P EliteBook eight four zero G eight i five eleven sixteen পাঁচশো বারো ভ্যারিয়েন্টটি ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন ফর্টি টু থাউজেন্ড টাকা, বিয়াল্লিশ হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশন, All parts authentic, original all parts থাকবে, এটা দেখে চেক করে পারচেস করতে পারবেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি তো আমাদের থেকে দেওয়াই হবে। এরপরে চলে যাচ্ছি সেম এই প্রোডাক্টটির আরেকটি variant H P EliteBook eight four zero G eight Core i seven eleven gen processor এবং এটাতে র্যাম রয়েছে সিক্সটিন জিবি র্যাম, বত্রিশশো বাস স্পিডের র্যাম রয়েছে এবং চাইলে আপডেট করতে পারবেন। পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি রয়েছে, fourteen inch full H D I P S display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে রয়েছে সাইবার লক এবং এই ল্যাপটপটিগুলো কিন্তু ম্যাট ডিসপ্লে। ম্যাট ডিসপ্লে হওয়াতে কিন্তু আপনার সব থেকে যে পজিটিভ সাইডটা হচ্ছে এটা আপনার চোখের জন্য ভালো, আপনি লং টাইম কিন্তু ইন ডিসপ্লেতে কাজ করতে পারবেন, যেটা আপনার চোখের প্রবলেম হওয়ার সম্ভাবনা একদমই কম। এবং এইট জিবি ইন্টেল আইরিসের গ্রাফিক্স রয়েছে ল্যাপটপটিতে, চার কোর টুয়েলভ এমবি ক্যাশ প্রসেসরের ফুল ফ্রেশ কন্ডিশনের এই প্রিমিয়াম ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারতেছেন ডিসকাউন্ট প্রাইসে অনলি ফর্টি সিক্স থাউজেন্ড টাকা। বাউন্ন হাজার টাকা প্রাইস ছিল, ছেচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস প্রাইসে পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি যারা টু ইন ওয়ানের মধ্যে ইয়োগা ল্যাপটপ চাচ্ছেন, ল্যাপটপটি স্পেশালি তাদের জন্য Lenovo Yoga two in one laptop। এটি full metal body, processor Core i seven ten generation processor, RAM রয়েছে এইট জিবি র্যাম, এসএসডি রয়েছে পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch full H D I P S display, touch screen, full metal body। এই metal body two in one কনভার্টিবলের এই ইয়োগা ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারতেছেন অনলি ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা, পঞ্চান্ন হাজার টাকা এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। যারা মেটাল বডির মধ্যে ইয়োগা ল্যাপটপ চাচ্ছেন, একদম ফ্ল্যাগশিপ প্রিমিয়াম প্রোডাক্ট, এই ল্যাপটপটি কিন্তু তো পারচেস করতে পারতেছেন অনলি পঞ্চান্ন হাজার টাকায়। এরপরে চলে যাচ্ছি এটা ওপেন বক্স ল্যাপটপে। এটা সেভেন থাউজেন্ড সিরিজের মানে থার্টিন জেনারেশনের মডেলের একদম hundred percent open box laptop. মডেলটি হচ্ছে Lenovo ThinkPad X thirteen Gen four, processor রয়েছে এবং এটা metal body, metal body laptop, build quality metal, তো লুকিং স্মার্ট লুকিং। যারা বিশেষ করে লেনোভোর মেটাল বডি ল্যাপটপ ইউজ করেন তারা জানবেন যে এই ল্যাপটপগুলোর একটা প্রিমিয়াম একটা ফিল রয়েছে, আলাদা এক্সট্রা একটা হ্যান্ড ফিল রয়েছে এবং এটার ডিউরেবিলিটি তো অসাধারণ, এটা বলতেই হয় না। Lenovo ThinkPad X thirteen Gen four metal body, processor রয়েছে Ryzen five Pro seven thousand series seven five four zero U, Intel compare করলে থার্টিন জেনারেশন। র্যাম রয়েছে এটাতে থার্টি টু জিবি র্যাম, বত্রিশ জিবি র্যাম, ডিডিআর ফাইভের ছয় হাজার দুশো ছয় হাজার চারশো বাস স্পিডের র্যাম রয়েছে এই ল্যাপটপটিতে। ডিডিআর ফাইভের বত্রিশ জিবি র্যাম রয়েছে, এসএসডি রয়েছে one T B N V M E S S D Gen four, thirteen point three inch full H D I P S display, backlighting keyboard, smart biometric fingerprint include করা আছে পাওয়ার বাটনে, ক্যামেরাতে cyber lock, battery health hundred percent, cycle count তিন থেকে পাঁচ maximum, hundred percent open box laptop, এখনও স্টিকারগুলো রিমুভ করা হয় নাই। এই ল্যাপটপটিও ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন অরিজিনাল চার্জার সহ। যারা একটা ওপেন বক্স ল্যাপটপ চাচ্ছেন হাই কনফিগারের এবং কোর রয়েছে six core sixteen M B cache, এবং ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে one G B share graphics, sixteen G B, seventeen G B graphics card সহ এই সেভেন থাউজেন্ড সিরিজের ল্যাপটপটি বত্রিশ G B RAM, one T B S S D দিয়ে আমাদের থেকে পারচেস করতে পারবেন সেভেন্টি টু থাউজেন্ড টাকা, বাহাত্তর হাজার টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন। সেম এই ল্যাপটপটির রাইজেন সেভেন ভ্যারিয়েন্ট রয়েছে, এটাও metal body, Lenovo ThinkPad X thirteen Gen four metal body laptop, Ryzen seven seven thousand series, seven eight five zero U series, core রয়েছে eight core, sixteen M B cache, one G B dedicated graphics এবং র্যাম রয়েছে thirty two G B RAM D D R five, ছয় হাজার দুইশো চারশো বাস স্পিডের র্যাম রয়েছে। এসএসডি রয়েছে one T B N V M E S S D Gen four, thirteen point three inch full H D I P S display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে সাইবার লক এবং লুকিংটা অসাধারণ। এই বত্রিশ জিবি ওয়ান টিবি রাইজেন সেভেনের সেভেন থাউজেন্ড সিরিজের এই ল্যাপটপটিও পারচেস করতে পারবেন অনলি সেভেন্টি সিক্স থাউজেন্ড টাকা, ছিয়াত্তর হাজার টাকায় পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি ফ্ল্যাগশিপ আইটেম মাইক্রোসফটে। Microsoft laptop four, metal body, black colour, Core i seven eleven generation processor, RAM sixteen G B, চার হাজার দুইশো বাস স্পিডের র্যাম রয়েছে, এসএসডি রয়েছে পাঁচশো বারো G B N V M E S S D, thirteen point five inch full H D I P S display, touch screen, metal body এবং এটাতে ফেস লকেরও সেন্সর রয়েছে ল্যাপটপটিতে, ফুল ফ্রেশ কন্ডিশন এবং এটাতে ইন্টেল আইরিশের আইরিশ প্লাস গ্রাফিক্স রয়েছে এইট জিবি, চার কোর, টুয়েলভ এমবি ক্যাশ। এই প্রিমিয়াম ব্ল্যাক কালার মেটাল বডির এই সারফেস ল্যাপটপটি আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি রয়েছে। ব্যাটারি হেলথ নাইনটি প্লাস থাকবে, এসএসডি হেলথও নাইনটি প্লাস থাকবে, মানে এগুলো পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন, তিন ঘন্টা গ্যারান্টি, অরিজিনাল চার্জার সহ। এটা আমাদের কাছে একাধিক ইউনিট রয়েছে, দেখে পারচেস করতে পারবেন। একদম অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট দেখে চেক করে অবশ্যই পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। এই ল্যাপটপটিও পারচেস করতে পারতেছেন আমাদের থেকে অনলি সিক্সটি টু থাউজেন্ড টাকা, বাষট্টি হাজার টাকায় এই প্রিমিয়াম ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি আলট্রা ফাইভ প্রসেসরে, এইচপি এলিট বুকের জি ইলেভেন, একদম latest model, H P EliteBook six four zero G eleven, processor রয়েছে Core Ultra five one three five U, একশো পঁয়ত্রিশ you processor, RAM রয়েছে এটাতে sixteen G B RAM D D R five, ছাপ্পান্নশো বাস, এসএসডি রয়েছে পাঁচশো বারো G B N V M E S S D Gen four, fourteen inch full H D I P S display রয়েছে, one thousand nits ultra bright display, এটা ফোর কের মতো মনে হবে ডিসপ্লেটা দেখে। Backlighting keyboard, smart biometric fingerprint রয়েছে, sound system Poly studio sound system, camera রয়েছে ফাইভ মেগাপিক্সেল এআর ক্যামেরা এবং এআই ইন্টেলিজেন্স সাপোর্ট রয়েছে এই ল্যাপটপটিতে। লং টাইম যারা ব্যাকআপ চান এবং বিশেষ করে যাদের লং টাইম ভিডিও কলিং করতে হয় তাদের জন্য স্পেশালি ল্যাপটপটি, কারণ ক্যামেরাটাকে এই ল্যাপটপে হাইলাইটস করা হয়েছে। ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা, একদম মোবাইলের মতো ক্লিয়ার ভিউ পাবেন ল্যাপটপ থেকে। Five hour plus battery backup, original charger দিয়ে এই ল্যাপটপটি ওপেন বক্স ল্যাপটপ। এই ল্যাপটপটি আমাদের থেকে H P EliteBook six four zero G eleven Core Ultra five সিক্সটিন জিবি পাঁচশো বারো জিবি ভ্যারিয়েন্টটি পারচেস করতে পারবেন অনলি সেভেন্টি এইট থাউজেন্ড টাকা, আটাত্তর হাজার টাকায় পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি আজকের ভিডিওর সর্বশেষ আকর্ষণ। আমাদের নিকট এই প্রোডাক্টটি অনলি সিঙ্গেল ইউনিট রয়েছে, যে আগে আসবেন সে আগে পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টটি মাত্র এক কপি প্রোডাক্ট রয়েছে, একদম ব্র্যান্ড নিউর মতো ফ্রেশ কন্ডিশন। মডেলটি হচ্ছে আসুস জেফাইরাস সিক্সটিন, এটা হচ্ছে sixteen inch gaming laptop. Processor রয়েছে Core i seven twelve generation H সিরিজের প্রসেসর, র্যাম রয়েছে ফর্টি এইট জিবি, আটচল্লিশ জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো G B N V M E S S D, sixteen inch full H D I P S display রয়েছে, ন্যানো বেজেল এবং F H D display, one sixty five হার্জের display রয়েছে ল্যাপটপটিতে। এটাতে Core i seven twelve gen H processor, so প্রসেসরের কোর রয়েছে ফোরটিন কোর এবং টোয়েন্টি ফোর এমবি ক্যাশ, চোদ্দো কোর চব্বিশ এমবি ক্যাশ প্রসেসরের। এবং এই ল্যাপটপটিতে ডেডিকেটেড জিপিইউ রয়েছে এনভিডিয়া আরটিএক্স এর graphics four zero five zero six G B dedicated এবং ইন্টেলের শেয়ার গ্রাফিক্স কার্ড রয়েছে, আরও শেয়ার গ্রাফিক্স কার্ড রয়েছে ল্যাপটপটিতে, সাথে share graphics, R G B gaming keyboard, original charger সহ আসুস জেফাইরাস রগ জেফাইরাসের এই গেমিং ল্যাপটপটি সিক্সটিন ইঞ্চির ফুল একদম লাইক নিউ কন্ডিশন। এই ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পারচেস করতে পারতেছেন only one lakh twenty five thousand টাকা, অনলি এক লাখ পঁচিশ হাজার টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের ওয়ারেন্টি পলিসিটা বলে দিতেছি। HMS Laptech থেকে আপনি ল্যাপটপ পারচেস করলে এক মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। ওয়ান মান্থ আপনি আপনার ল্যাপটপটি আপনি ইউজ করবেন। এই ল্যাপটপে যদি কোনো ধরনের হার্ডওয়্যারের ত্রুটি বা এনি কোনো ট্রাবল আপনি পেয়ে যান, আপনাকে অবশ্যই ল্যাপটপ চেঞ্জ করে দেওয়া হবে। দেন এরপরে ফাইভ ইয়ার একটি সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছে, আমাদের নিজস্ব সার্ভিস টিম রয়েছে আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। আমাদের প্রত্যেকটি ডিভাইসের সাথে আমরা প্রোভাইড করতেছি ল্যাপটপ, অরিজিনাল চার্জার, ব্যাগ এবং বক্স, সাথে কিন্তু গিফট হিসেবে একটি মাউস পেয়ে যাচ্ছেন। তো আমাদের অ্যাড্রেসটি আবার একটু বলে দিতেছি, H M S Laptech, H M S Laptech উত্তর হাউস বিল্ডিং নেমে নর্থ টাওয়ারের পাশে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার তিনশো দুই তিনশো তিন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।